হ্যালো হ্যালো হ্যালো, আজ সোমবার সন্ধ্যাবেলা আমরা যাচ্ছি একটু বইমেলায়। তো আজকে বইমেলা ওপেনিং, তো আজকে আমরা ফিতেটাই কাটতে যাচ্ছি হিসাব মতো। দেখে নাও, এই যে ম্যাম রেডি, এই যে ম্যামের মা,
কত টাকা দিয়েছে তোমাকে বইমেলা ফিতে কাটতে?
এই যে এই যে কাটছে, এই যে একজনের ফিতে কাটছে, এই একজনের ফিতে কাটছে।
এই যে ফিতে কেটে দিয়েছি।
তো চলো গাইস, ওখানে গিয়ে দেখা হচ্ছে। চলো টাটা।
টাটা। হ্যালো ভাই, বাবা এখন ঘরে, আমি এখন টোটোতে উঠে পড়েছি। মা আসুক, তারপরে তিনজনা বাজারে যাবো। টাটা।
তো আজকে টোটোয় কেন?
আমার ঠান্ডা লাগছে ওই জন্য টোটোয়।
আপনার খুব ঠান্ডা লেগেছে বৌদি?
আমার তো ঠান্ডাই লাগে না।
অমন করো না,
আর না, আমাকে একটু দেখাও, আর আমাকে একটু দেখাও, আর আমাকে একটু দেখাও তো, আর দেখাও না আমায়।
আমার শরীরটা ভালো না, আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই আমার এই অবস্থা। না, আমার আমি গাড়িতে করে যাবো না, আমি টোটো করেই
এই,
আচ্ছা
আরামে যাবো।
আমি
ঠিক আছে।
আজকে বাবা গাড়ি করে নিল না।
গাইস আজকে জম্পেস ঠান্ডা পড়েছে, জম্পেস।
আমি আজকে মেলায় যাচ্ছি যাচ্ছি।
বাবা ঢঙ্গি, দেখো বাবার টুকটুকিটা তো লাফাচ্ছে, কাঁপছে।
বাবাকে জড়িয়ে ধরো।
চলো মেলায় এন্ট্রি নিয়ে নিলাম। কি নিলা ওটা? কি দিল দেখো, কি দিল।
এখন আমাকে একটু ভয়েস দিতে হচ্ছে, কারণ ব্যাকগ্রাউন্ডে প্রচুর মিউজিক বাজছিল, সেই জন্যই আমি ভয়েস দিচ্ছি, নাহলে আবার কপিরাইট চলে আসবে। তো মেলায় ঢুকেই চলে আসলাম একটা ফুচকার দোকানে। আমরা নিয়ে নিয়েছি চাটনি ফুচকা। গুলটু তো চাটনি ফুচকা খায় না, গুলটু নিল দুটো শুকনো ফুচকা, আর দেবনাথ খেয়ে নিল। দেখো দেবনাথের নাকি খুব টেস্ট লেগেছে, তো আমিও টেস্ট করব, কিন্তু সত্যি বলছি গাইস, জাস্ট অসাধারণ ছিল দই ফুচকাটা। অনেক দিন পর এমন দই ফুচকা খেলাম, সত্যি খুব ভালো লাগলো খেয়ে। এদিকে গুলটু আমাকে আর ওর বাবাকে জোর করে নিয়ে আসলো বইয়ের দোকানে। ও নাকি এখান থেকে ভূতের গল্পের বই কিনবে। এখনও অ আ ক খ এ বি সি ডি ভালো করে চিনতে পারলো না, ও নাকি ভূতের গল্পের বই পড়বে। তো আমি গুলটুর জন্য এখানে ড্রয়িং বুক দেখছিলাম। তো গুলটু জানো তো খুব সুন্দর ড্রয়িং করতে পারে, মানে ড্রয়িংয়ে কালার করে আর কি, সেই জন্যই আমি দেখছিলাম ওর জন্য। কিন্তু এখানে অনেক বড়দের ড্রয়িংয়ের বই ছিল, যেটা গুলটু পারবে না, তাই আমি ওর বয়সের যে ড্রয়িং বুকগুলো হয় সেগুলোই আমি চুজ করছিলাম। আর এদিকে তো গুলটু আমাকে প্রচণ্ড জ্বালাতন করছিলো, এটা নেবো ওটা নেবো করে করে। তো আমি একটুখানি বকা দিয়েছিলাম, তারপরে একটু চুপ হলো। তারপরে আমি গুলটুর পছন্দ মতো গুলটুর বই চুজ করলাম। গুলটুর ড্রয়িং বুক কেনা হয়ে গেছে। এবার আমরা তিনজন একটু মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম। অনেক স্টল এসেছে, এখানে জামা কাপড়ের স্টল বসেছে, ব্যাগের স্টল বসেছে, আর দেখতে পাচ্ছ কানের দুলের স্টলও বসেছে। তো দেবনাথ বলছিল দেখো তোমার কোনটা পছন্দ নাও। তো আমার তেমন কোনো পছন্দ হচ্ছিল না, তোমরাও দেখো তোমাদের কোনটা কোনটা পছন্দ হয়েছে বলো, দেবনাথ ঠিক কিনে দেবে তোমাদেরকে। তো আমি একটু মজা করছিলাম তোমাদের সাথে।
তো গুলটুর তো মাথা থেকে ভূত আর নামছে না, ও ভূতের গল্পের বই কিনেই ছাড়বে। ওর বাবাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, এখন তেজ করেছে আমাকে কিনে দিতেই হবে। তো কত বুক স্টল বসেছে, এখান থেকে কি আমি বই কিনবো আমার তো মাথায় ঢুকছে না। এটা ছেড়ে ওটা, ওটা ছেড়ে সেটা, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছি। তো দেখা যাক গুলটু শেষ পর্যন্ত কি ভূতের গল্পের বই কেনে। শেষ পর্যন্ত একটা স্টলে ঢুকেছি, যে একটা বাচ্চাদের ভূতের গল্পের বই দেখাতে বললাম, এই যে দেখতে পাচ্ছ যেটা আমি দেখছি ওটাই শেষ পর্যন্ত নিয়েছি। তো এটা দেখতে দেখতে ও আরেকটা দোকানে নিয়ে গেছে, মানে বাইরে থেকে দেখতে পাচ্ছে ভূতের ছবি, সেইখানে সেখানে ওই বইয়ের স্টলগুলোতে আমাকে নিয়ে যাচ্ছে। তো শেষ পর্যন্ত একটা ভূতের বই আমি নিলাম। ওকে ভয় দেখাচ্ছি যে এগুলো তোকে রাত্রেবেলা এসে কামড়ে দেবে, ও তাও কোনো ভয় নেই, ও নিয়েই ছাড়লো। তো আমি এই বইটাই শেষ পর্যন্ত গুলটুর জন্য নিলাম। তো গুলটু খুব খুশি এগুলো দেখে, বলছে আমাকে বাড়িতে নিয়ে গিয়ে গল্পের বই পড়ে শোনাবা। তো এটা প্যাক করে দিতে বললাম দাদাটাকে।
গুলটু কি কিনছো?
ও টমেটো পাচ্ছে, টমেটো টমেটো
গুলটু আর গুলটুর বাবা এখন সবজি বাজার করছে।
এগুলো ওইগুলো আগে একটু মাপু, ওটা মাপু যদি লাগে পরে দিস.
আমি এদিকে এঁচড় নিলাম, কাকু এঁচড় কেটে দিচ্ছে।
হুম,
ওগুলো নেবো না মামা, রেখে দাও। শীতের সবজি এত ভালো লাগে না।
রাঙালু নিবা? রাঙালু
না না রাঙালু নেবো না,
আর লাগে আর নিতে হবে না।
আমি এখান থেকে এঁচড়টা নিয়ে বেরিয়ে যাবো। ওদিকে দেবনাথ আলু পেঁয়াজ নিয়ে নিয়েছে, টমেটোটা গুলটু বেছে রেখেছে।
হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওর মাপু। হুম
দেখো বাড়ি চলে এসেছি, সব সবজি টবজি কিনে টিনে নিয়ে অনেক কিছু কিনেছি। দাঁড়াও তোমাদেরকে আমি ফ্রেশ হয়ে নিই, কী কী কিনেছি দেখাচ্ছি। এই দেখো, এই যে
গাইস চলে এসছি। আমাদের ছোট গুল্টু কই?
গুলটু,
এবার চলে এসছি।
তো একটু ফ্রেশ হয়ে নিয়ে তারপর আমি দেখাচ্ছি কী কী কিনেছি। গুলটু সব আমার জিনিসপত্র ঢেলে ফেলেছে। এই যে মিউসলি এনেছি, তারপরে ডাল, জিরে, তেল, গুলটুর বিস্কুট, সাবান, আর ওদিকে দেবনাথ ফল নিয়ে এসছে, আর এই যে আমি মিষ্টি নিয়ে এসেছি।
কি করলো দেখেছো?
গুলটু ভাইকে দিয়েছো ক্যাডবেরি?
দিয়েছিস ভাইকে? দিয়েছিস? কই একটু দে তো, দেখে আয়, একটু দেখে আস ভাইকে, দেখে দেখে যা।
কই ভাইকে কোথায় দিয়েছিস ভাইকে ক্যাডবেরি? হ্যাঁ, আর নিজে নিয়ে একা একা খেয়ে নিচ্ছিস না? কই ভাইয়ের হাতে ক্যাডবেরি কই? ও বাবা, তাই তো, তুই ভাইকে ছোট ক্যাডবেরিটা দিলি? বাবা, তাও তো দিয়েছে, ভাইয়ের জন্য মনে করে ক্যাডবেরি নিয়ে এসছে, দেখো ওর ভাইয়ের জন্য। গুলটু সব ঢেলেছো, এবার সব মার সাথে গোছাবা। তো এবার ফ্রেশ হয়ে নি, আজকে শরীরটা একটু খারাপও লাগছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো একটু ওষুধও খাবো। গুলটু বাই করে দাও সবাইকে, দেবনাথ বাই করে দাও।
Bye,
তা okay, see you, good night.
আজকে ব্লগটা এত পর্যন্ত রাখছি। তো আমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
tata, good night, good night.
চলো নেক্সট ব্লগে অবশ্যই দেখা হবে। চলো টাটা।